আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। এই টিনটা হলো গ্রে কালারের। এই টিনটার জাপানি মাল, বিশ থেকে তিরিশ বছর নষ্ট হবে না। আর চাঁদনী স্টিল থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট আমরা কোনো চায়না মাল, কোনো দুই নম্বর যেমন বাংলা মাল, এগুলো আমরা বিক্রি করি না। আপনি আমাদের থেকে সবসময় জাপানি মাল পাইবেন, কোরিয়ান মাল পাইবেন, নিউজিল্যান্ডের মাল পাইবেন, তাইওয়ানের মাল পাইবেন, এমবস করা মাল পাইবেন, রেক্সিন মাল পাইবেন। আপনি যা পাইবেন একশো পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে আমরা আমাদের ব্যবসার কোনো ব্যাড রেকর্ড হতে দেব না। আপনারা আমাদের থেকে নিশ্চিন্তে, অনেকে আছে শুধু খালি বত্রিশ এম এম ছাব্বিশ এম এম মালে পঞ্চাশ এম এম সিল মাইরা ডাইকা ডাইকা ব্যস্ত আছে, পঞ্চাশ এম এম মাল পঞ্চাশ টাকা, কারের বাপের ক্ষমতা নাই পঞ্চাশ এম এম মাল বাষট্টি টাকার নিচে দিতে পারে। আপনারা সিল দেখে শুধু খালি টিনগুলা নিতেছেন, এই কাজটা আপনারা কখনো করতে যাইয়েন না। আপনারা টিন নেবেন কেজিতে, ওর ওর যদি ক্ষমতা থাকে ওদেরকে বলেন যে তোর টিনের কেজি কত করে দিবি আমারে। আপনারা আছে না সবসময় খেয়াল রাখবেন, চল্লিশ এম এম, বিয়াল্লিশ এম এম, পাঁচচল্লিশ এম এম মাল দিলে যথেষ্ট, এর উপরে কোনো আপনার মাল থিকনেস লাগে না। বাংলাদেশে কোনো কোম্পানি আপনারা পঞ্চাশ এম এম মাল দিবে না, জেনুইন কোনো পঞ্চাশ এম এম দিবে না। তাহলে আপনারা আমাদের থেকে সঠিক উত্তরটা পাইবেন, একদম সঠিক উত্তরটা আপনারা আমাদের থেকে পাইবেন। মালের যদি আমরা মিটার দিয়ে মাপ দিয়ে দেখি এটা ছেচল্লিশ এম এম, আপনাদেরকে ছেচল্লিশ এম এম বলবো, যদি পাই বিয়াল্লিশ এম এম ঠিক বিয়াল্লিশ এম এম বলবো। আমাদের কথা কাজে একদম অ্যাকুরেট, বিন্দু পরিমাণ কারোর যদি ক্ষমতা থাকে আমাদের কথার ভিতরে একটু পরিমাণ লড়চড় হয়েছে, আপনি আমাদের সামনে ওপেন আসেন, আপনি যা বলবেন আমি তাই করব। মানুষ আছে না, এই চায়না মালের মানুষ চল্লিশ বছরের গ্যারান্টি দেয়, আপনাদেরকে এটি সম্পূর্ণ মিথ্যা। বাংলাদেশে কোনো কোম্পানি আপনার গ্যারান্টি দেয় না, এগুলা দোকানদাররা ফাঁদ করে আপনাদেরকে ফাঁদে ফালাইয়া আপনাদেরকে মালগুলা বিক্রি করে। আপনারা আছে না মানে শুধু খেলে স্কোয়ার ফিট আর বান হিসাব পাইছেন, এইগুলার থেকে আছে না বাংলাদেশে কোনো কোম্পানি, যত বড় বড় কোম্পানি আছে ওরা সব কেজি হিসাবে দোকানদারের কাছে মাল বিক্রি করে, বড় বড় দোকানদাররা ছোটোখাটো দোকানদারের কাছে কেজি হিসাবে বিক্রি করে। এই কেজি হিসাবে মালটা তারা আছে না সিল ছাপ্পর মাইরা দুই নম্বরে মাল মাইরা যে দেখা গেছে তা আপনারা আছে না এক লক্ষ টাকার টিনে তারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা মাল লাভ করে। আপনারা আছে না আপনারা কেজি হিসাবে কিনবেন, পাঁচ টাকা কেজি দিয়ে বেশি কিনেন। আপনি এক টন মাল লইছেন দেড় লক্ষ টাকার মাল লইয়া সে লাভ করলে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা করতে পারবে। কিন্তু আপনারা এই জিনিসটা বোঝেনই না। হ্যাঁ, আপনারা শুধু বান আর স্কোয়ার ফিট, বান আর স্কোয়ার ফিট।
আপনাদেরকে কে বুঝাইবে? আপনারা কেজি হিসাবে টিন কিনেন, কেজি হিসাবে আপনারা মনে করেন কি ঢাকা থেকে টিন গেলে কি সমস্যা? আপনারা অনলাইনে মাল কিনেন, সমস্যা কি? বাংলাদেশে কোনো ভাই এরকম সিস্টেম নাই। আপনি আগে দেখেন তার ইউটিউব চ্যানেলটা দেখেন, তার কোনো এবিলিটি আছে কিনা কিনা দেখেন, আপনি দেখে এগুলো সব কিছু এভরিথিং কাজ করেন। আপনারা আছে না তার ফেসবুকে পেজটা দেখেন, তার কোনো ওয়েবসাইট আছে নি দেখেন, তার ও দোকান কোথায় আছে দেখেন। আপনারা আছে না ওইগুলো নিয়ে কখনো চিন্তা ভাবনা করবেন না। আপনারা ডাইরেক্ট সরাসরি মাল কিনেন। মাল হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করবেন, মাল বানাই লইব। মাল বানানোর পরে দেখা গেছে টাকা কমপ্লিট করছেন, ট্রান্সপোর্টে নিচে যে দেখা গেছে তা সুন্দর হিসাব। আপনাদের প্রয়োজনে আপনারা ঢাকা আসেন, সমস্যা কি? সারা বাংলাদেশের মাল, আপনারা অনেকে ভাবেন যে চট্টগ্রাম, এটা ভুল ধারণা। চট্টগ্রামের মাল ঢাকার থেকে যায়, সারা বাংলাদেশের মাল ঢাকার থেকে যায়। আপনাদেরকে একটা প্রতারণার ফাঁদে ফেলায় স্কোয়ার ফিট আর বানে। আপনারা বান কখনো স্কোয়ার ফিটে কিনবেন না, আপনারা কেজিতে থাকেন। আপনারা আছে না আমাদের কাছে খুব ভালো ভালো কোয়ালিটি মাল আছে, যেগুলো আপনারা আছে না সত্তর আশি বছর নষ্ট হইব না। আপনারা টাকার চিন্তা করেন, হ্যাঁ যে দেখা যাচ্ছে সস্তা মাল খোঁজেন, দুই বছর তিন বছর চার বছর পরে নষ্ট হয়ে গেছে গিয়া। এই কাজটা আপনারা কখনো করতে যান না। আপনারা আগে মাল দেখেন, মাল দেখে আছে না এমনও টিন আছে আমার কাছে সত্তর বছরের গ্যারান্টি দেবো, আশি বছরের গ্যারান্টি দেবো। আপনি আমি গ্যারান্টি দিতে হবে না, আপনি গ্যারান্টি দেবেন।